আপডেট আসছে রে ভাই, কি গরম। দেখেন আমি কিন্তু আপডেটের পরে আগে পোর্টডব্লিউ চান্স ডিলটা মেরে আসি, তার আগে দেখাই আমার টিমটা হচ্ছে, আমার কিন্তু লামিন ইয়ামাল আছে, ঠিক আছে, একটু দেখাই লামিন কোথায়, এখানে নাকি? এই যে, তো আমার 101-এর লামিন ইয়ামাল অলরেডি আছে, তাও ক্রিয়েটিভ প্লেমেকার, ফিনিশিং 83, স্পিড অ্যাক্সেলারেশনও ভালো। তো এখানে যেন আমাকে লামিন ইয়ামাল না দেয়। এই বক্সটা কিন্তু একদম ভাই, মানে প্রত্যেকটা প্লেয়ার আগুন। এখানে আমার এই কোর্তোয়াকে দরকার, আমার আর কাউকে দরকার নেই। দেখা যাক দেয় কি না। মানে প্রত্যেকটা প্লেয়ারই আগুন। এখন লাস্টের কোনো কার্ড যদি ধরায় দেয়, না না মনে হচ্ছে লাস্টের কার্ড দেয় নাই, যে কোনো একটা বুস্টার কার্ড বা কোর্তোয়াকে ভাই এখন তো মাথাটা নষ্ট করে দিল। অলওয়েজ লাস্টের কার্ড সব সময়। এখন আমার 100 মারা কি উচিত হবে? দেই 100 কয়েন দিয়ে কি হবে? Courtois, yes yes, target player done. 100 কয়েনে আমার আর কাউকে দরকার নেই এখান থেকে। আর 100 দিব নাকি? দেই আর 100, মজা দেখি কোন আমি কাকে দেয়। 200 কয়েন নাকি ইয়ে করলাম, তাতে কি হলো? Wow, come on man, come on, yes, আর লাগবে না। সেরা প্যাক ওপেনিং। 200 কয়েন আমার যায় নাই, 200 কয়েনে দুইটা কার্ড পাইছি, মানে সেই এক রাফিনা আর হচ্ছে কোর্টুয়া, আর কি লাগে। তো আপনাদের দেখাই এখন, যেহেতু আমি ওই পজিশনে খেলি না, আমার পজিশনটা সেইটা, তার জন্য তারপর একটু চেঞ্জ করি। 4-4-2, এ তো পুরো বার্সা স্কোয়াড হয়ে যাচ্ছে ভাই। কর্তুয়া রাইকার্ডে 100। দেখি যাবি, দেখি হয়। ও জোস, রাফিনা কই? সেরা ভাই সেরা, করতো 100। স্টার্সটা একটু দেখাই দেই। 91 জিকে অ্যাওয়ারনেস, 93 কি জিকে ডিফ্লেক্টিং, জিকে রিফ্লেক্স হচ্ছে 91, এটা আর একটু বেশি দেওয়া উচিত ছিল। জিকে রেস 92, কিন্তু ভাই এখানে একটা জায়গায় মেরে দিয়েছে ভাই। জাম্পিং একদম লো। তারপরে যাই হোক করতো is emotion, কিছু করার নেই এখন। <laughs> জোস।